হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দ্বিচত্বারিংশ বা বিয়াল্লিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের ষষ্ঠ শ্লোক। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য এবং তাৎপর্য হৃদয়ঙ্গম করার আপ্রাণ প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে অর্জুনের। ওম ন চৈতদ বিদ্মঃ কতরন্যু গরীয় ইয়দ বা জয়েম ইয়দি বা নো জয়েয়ু ইয়ানেব হত্বান জিজি বিষাংস তেঅবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রা। অনুবাদ: তাদের জয় করা শ্রেয় না তাদের দ্বারা পরাজিত হওয়া শ্রেয় তা আমরা জানি না। আমরা যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করি তাহলে আমাদের আর বেঁচে থাকা অর্থহীন হয়ে পড়বে। তবুও এই রণাঙ্গনে এখন তারা আমাদের সম্মুখে উপস্থিত হয়েছে। তো এই শ্লোকে আমি দেখতে পাচ্ছি যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের নিকট বলছেন যে ধৃতরাষ্ট্রের পুত্ররা যে রয়েছে, অর্থাৎ কৌরব কৌরব পক্ষীয় সেনাদল রয়েছে, তাদেরকে সে কি জয় করবে নাকি হচ্ছে তাদের নিকট পরাজিত হবে সেটা সে জানে না। এবং সে যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যাও করে তবুও তাদের হচ্ছে বেঁচে থাকাটা অর্থহীন হয়ে পড়বে। এবং এই এইরকম একটা পরিস্থিতিতেও তারা হচ্ছে তার সম্মুখে যুদ্ধের জন্য উপস্থিত হয়েছে। অর্থাৎ অর্জুন এখানে হচ্ছে সিদ্ধান্তহীনতায় ভুগছে। সে কোনটা সিদ্ধান্ত নেবে সে বুঝতে পারছে না। সে কি তাদের সহিত যুদ্ধ করবে? যুদ্ধ করলে আত্মীয় স্বজনদেরকে হত্যা করতে হবে এবং তাদের রক্তে সিক্ত রাজ্য ভোগ করা লাগবে এবং তাদের বিহীন তাদেরকে ছাড়া হচ্ছে তার সুখ ভোগ করা লাগবে। আর যদি সে হচ্ছে যুদ্ধ না করে তাহলে সে পরাজিত হবে এবং হচ্ছে তার ক্ষত্রিয় ধর্ম বিনষ্ট হবে, ক্ষত্রিয় ধর্ম ত্যাগ করা হবে। তো এইরকম পরিস্থিতিতে অর্জুন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের নিকট এই সমস্ত কথাবার্তা বলছেন। এবং সে যদি ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যাও করে, সে এমনটা বলছেন যে যদি তাদেরকে হত্যাও করে তবুও তাদের তারা ছিলেন তার ভ্রাতা, তবুও তারা ছিলেন তার ভ্রাতা, তো ভ্রাতাবিহীন রাজ্য তাদের ভোগ করা লাগবে এবং হচ্ছে এইরকম একটা পরিস্থিতিতেও তারা হচ্ছে তার বিপক্ষে যুদ্ধ করতে এসেছে, এমনটা অর্জুন এখানে ব্যক্ত করছেন। তো এই তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই।
তাৎপর্য, যুদ্ধ করাটা যদিও ক্ষত্রিয়ের ধর্ম, তবুও অর্জুন স্থির করতে পারছিলেন না সেই অনর্থক হিংসাত্মক যুদ্ধে রত হবেন না যুদ্ধ যুদ্ধে বিরত থেকে ভিক্ষাবৃত্তি অবলম্বনপূর্বক জীবন ধারণ করবেন। তিনি যদি তার শত্রুদের পরাজিত না করতেন তাহলে ভিক্ষা করাই হতো তার জীবন ধারণের একমাত্র উপায়। আর জয়ও সুনিশ্চিত ছিল না, কারণ যে কোনো পক্ষই জয়ী হতে পারত, এমনকি তাদের জয় হলেও, কারণ তা ছিল যুক্তিসঙ্গত। ধৃতরাষ্ট্রের পুত্রদের অবর্তমানে জীবন ধারণ করা তাদের পক্ষে নিতান্ত দুর্বিষহ হয়ে উঠত। সেই পরিস্থিতিতে সেটি হতো তাদের পক্ষে আরেক ধরনের পরাজয়। অর্জুনের এই সমস্ত বিবেচনা অবধারিতভাবে প্রমাণ করে যে তিনি কেবল একজন মহৎ ভগবত ভক্তই ছিলেন না, তিনি গভীর তত্ত্বজ্ঞান সম্পন্নও ছিলেন এবং তার মন ও ইন্দ্রিয়ের উপর তার পূর্ণ নিয়ন্ত্রণ ছিল। যদিও তিনি রাজপরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তা সত্ত্বেও তার ভিক্ষাবৃত্তি অবলম্বনপূর্বক জীবন ধারণের বাসনা ছিল নিরাসক্তির আরেকটি লক্ষণ। তিনি ছিলেন যথার্থই ধার্মিক, যা এই সমস্ত গুণাবলী এবং যুগপৎভাবে শ্রীকৃষ্ণের অর্থাৎ তার গুরুদেবের উপদেশের প্রতি তার গভীর শ্রদ্ধাই প্রমাণ করে থাকে। আমরা এখন এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে মুক্তিলাভের জন্য অর্জুন অত্যন্ত যোগ্য ছিলেন। ইন্দ্রিয় যদি সংযত না হয় তবে দিব্যজ্ঞান উপলব্ধির স্তরে উন্নীত হওয়ার কোনো সুযোগ থাকে না, আর দিব্যজ্ঞান ও ভক্তি ছাড়া জড় জগতের বন্ধন থেকে মুক্তি লাভের কোনো সম্ভাবনাও থাকে না। অর্জুন এই সমস্ত গুণাবলীর দ্বারা ভূষিত ছিলেন। এছাড়াও ছিল জাগতিক সম্পর্কের বিষয়ে তার গভীর বোধ। এটা বুঝতে পারলাম। আমরা আরো কিছু বুঝতে পারি, সেটা হচ্ছে অর্জুন একজন যথার্থ ভগবত ভক্ত ছিলেন। এই শ্লোকে আমরা সেটার প্রমাণ পাচ্ছি, কারণ সে হচ্ছে খুব ভেবেচিন্তে কাজ করেছেন, একজন বিচক্ষণ ব্যক্তি ছিলেন এবং আত্মীয় স্বজনের প্রতি তার স্নেহ আমরা দেখতে পাচ্ছি। বর্তমান যুগে আমরা দেখতে পাই বা তৎকালীন যুগে এমনটা ছিল যে হচ্ছে আত্মীয় স্বজনদেরকে হত্যা করতে, আত্মীয় স্বজনের উপর আঘাত করতে কেউ দ্বিধাবোধ করে না। কিন্তু অর্জুন এখানে এই শ্লোকের মাধ্যমে তিনি প্রমাণ করে দিলেন যে ধার্মিক ব্যক্তিরা বা ভগবত ভক্তেরা অন্য সমস্ত সাধারণ ব্যক্তিদের থেকে সম্পূর্ণই আলাদা। তারা কখনোই কাউকে আঘাত করতে বিবেচনা না করে করেন না। তো এই শ্লোক পাঠে, এই শ্লোক উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মতামত প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।